ধরুন আপনার মাথায় দারুণ একটা অ্যাপ তৈরির আইডিয়া এসেছে, মনে হচ্ছে এই অ্যাপটা বানাতে পারলে অনেক মানুষ উপকৃত হবে, তাছাড়া আপনারও ভালো আয়ের সন্ধান হবে এবং নিজেকে ডিজিটাল উদ্যোক্তা হিসাবে পরিগণিত করে প্রতি মাসে দুই হাজার ডলার পর্যন্ত আয়ের ব্যবস্থা হতে পারে। কিন্তু হঠাৎ আপনি থমকে গেলেন, আমি তো কোডিং করতে পারি না। অ্যাপ বানানোর কথা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে জটিল প্রোগ্রামিং, হাজার লাইনের কোড, ডেভেলপার খোঁজা আর অনেক টাকা খরচ। আসলে সেটা সেই দিনকার কথা, এখন আর এগুলোর দরকার নাই। আর এখানে আজকের এই ভিডিওর মেইন ইন্টেনশন। আমি এই ভিডিওতে আপনাদেরকে দশটি নো কোড মোবাইল অ্যাপ বানাবার প্ল্যাটফর্মের সঙ্গে পরিচয় করিয়ে দিব, বিস্তারিত রিসোর্স সহ, আর দিব আমার নিজের অভিজ্ঞতার আলোকে কিছু রেটিং এবং বাজারের পরিসংখ্যান অনুযায়ী আমি এই অ্যাপগুলোর রেটিং দিব, যাতে আপনারা বুঝতে পারেন কোনটা আপনার জন্য সঠিক হতে পারে। সবকিছুর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে মুহূর্তের মধ্যে মোবাইল অ্যাপ বানিয়ে লক্ষ টাকা আয়ের পথ সুগম করতে পারেন। বাংলাদেশে একজন ফ্রিল্যান্সার ডেভেলপার মাসে গড়ে তিনশো থেকে আটশো ডলার পর্যন্ত আয় করেন। আর যদি আপনার দক্ষতা ভালো হয়, বিশেষ করে ওয়েব বা অ্যাপ ডেভেলপমেন্টের ক্ষেত্রে, তাহলে এই আয় মাসে দুই হাজার ডলারেরও বেশি হতে পারে। একটু চিন্তা করে দেখেন, আপনি যদি কোনো কোড না জেনেও নিজের অ্যাপ বানাতে পারেন, তাহলে এই প্ল্যাটফর্মগুলো আপনাকে দ্রুতই ফ্রিল্যান্সিং জগতে প্রতিষ্ঠিত করে তুলে তুলতে পারবে এবং আপনি হয়ে উঠতে পারেন লাখপতি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কেবল কয়েক মিনিটে কোনো কোড ছাড়াই মোবাইল অ্যাপ বানানো যায়, আর এই পথেই আপনি হয়ে উঠতে পারবেন আগামী দিনের ডিজিটাল উদ্যোক্তা। এই ভিডিওর একদম শেষে যে প্ল্যাটফর্মটার সাথে আপনাদের পরিচয় করে দেব সেটা হচ্ছে পুরোপুরি গেম চেঞ্জার। এই অ্যাপটার নাম হচ্ছে অ্যাপ গাইভার। নামটা শুনলেই অনেকের মাথায় আসে সেই আশি দশকের টিভি সিরিয়াল ম্যাকগাইভারের কথা, যিনি কিছু টুকরো জিনিস দিয়ে বানিয়ে ফেলতেন মিরাকল। ঠিক তেমনি অ্যাপ গাইভার এমন একটি টুল যেটা দিয়ে আপনি চাইলেই প্রফেশনাল লেভেলের অ্যাপ বানাতে পারবেন এবং একটাও কোড না লিখে। আসসালামু আলাইকুম, আমি Enamul Haque আর আপনারা দেখছেন আমার চ্যানেল ডিজিটাল ডিপ ডাইভ। এমন একটা সময় ছিল যখন অ্যাপ বানাতে হলে কম্পিউটার সায়েন্সের ডিগ্রি লাগতো, হাজার হাজার লাইনের কোড লিখতে হতো। কিন্তু এখন জেনারেটিভ এআই আর নো কোড প্ল্যাটফর্মের যুগে আপনি নিজেই অ্যাপ বানাতে পারবেন কোনো রকমের কোডিংয়ের জ্ঞান ছাড়াই। এটা শুধু ট্রেন্ড না, এটা হচ্ছে সময়ের দাবি। বাংলাদেশে এখন আঠারো কোটিরও বেশি মানুষ মোবাইল ফোন ব্যবহার করে। এর মধ্যে এগারো কোটির বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করছে মোবাইল দিয়েই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এ বছরের মধ্যেই প্রায় তেষট্টি ভাগ মানুষ স্মার্টফোন ব্যবহারকারী হয়ে যাবে, যেখানে দুই হাজার একুশ সালে এর সংখ্যা ছিল মাত্র সাতচল্লিশ শতাংশ। তার মানে কি, সোজা কথায় মোবাইল অ্যাপের চাহিদা এখন আকাশ ছোঁয়া।
এখন অ্যাপ মানে শুধু গেম না, একটা ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্যসেবা, এমনকি গ্রামের মানুষের জন্য তথ্য ভাণ্ডার। তাই আপনি যদি অ্যাপ আইডিয়া নিয়ে বসে থাকেন, দায় কিন্তু আপনারই, কারণ সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। আপনি না করলেও কেউ হয়তো এটা করে ফেলবে আর আপনি পরে আফসোস করবেন। জেনারেটিভ এআই এবং নো কোড টুলস এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে আপনি শিখতে শিখতে কাজ করতে পারবেন। এই মুহূর্তে অনেক মাশরুমের মতো এআই টুল গজিয়ে উঠেছে। এই এআই টুলগুলো এক একটা টুল মাসে এক কোটি দশ লাখ মানুষ ব্যবহার করছে। আর আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই টুলগুলোর ব্যবহার করার টিউটোরিয়াল দেখছে মাত্র zero point zero twenty five percent. তার মানে হচ্ছে মানুষ আর শেখার জন্য বসে থাকে না, শুরু করে এবং করতে করতে শিখে। আমি নিজেও প্রথম যেদিন এআই নিয়ে একটি ছবি বানানোর চেষ্টা করেছিলাম আমার একটি প্রেজেন্টেশনের জন্য, বারবার বিভিন্ন ধরনের প্রম্পট ব্যবহার করে আমি কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছিলাম না এবং শেষ পর্যন্ত আমি আমার প্রম্পটটা এমনভাবে গুছিয়ে তুলতে পারলাম যা থেকে আমি সুন্দর একটি রিলেভেন্ট পিকচার পেয়ে গেলাম, যেটা আমার মনের কথা ঠিকমতো তুলে ধরেছে। তখন বুঝলাম এআই আমাকে শুধু কাজ করে দিচ্ছে না, বরঞ্চ আমাকে ভাবতেও সাহায্য করছে। এই অভিজ্ঞতা থেকে একটা কথা মাথায় ঢুকেছে, সেটা হচ্ছে আগে ছিল এল এন ডি অর্থাৎ লার্ন অ্যান্ড do, আর এখন সময় হচ্ছে এল এল এ অর্থাৎ leap into A I, adapt how you work and act fast, দ্রুত। এই ভিডিওতে আমি যে সমস্ত নো কোড প্ল্যাটফর্মগুলো উপস্থাপন করব তা দিয়ে আপনি আজই মোবাইল অ্যাপ বানানো শুরু করতে পারেন। চলুন শুরু করা যাক। ওকে, আমার লিস্টে রয়েছে ফ্লাটার ফ্লো। ফ্লাটার ফ্লো নিয়ে যেদিন প্রথম জানলাম হয়তো ভাবলাম যে এটা বুঝি শুধু ফ্লাটার ডেভেলপারদের জন্য, কিন্তু পরে বুঝলাম এটা একেবারে নন কোডারদের জন্য বানানো একটা অসাধারণ ভিজুয়াল বিল্ডার। আপনি শুধু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ইউআই ডিজাইন করবেন আর ফ্লাটার ফ্লো ভিতরে ভিতরে সেই সব এলিমেন্টকে ফ্লাটার কোডে রূপান্তর করে দিবে। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি চাইলে ফ্লাটার কোড এক্সপোর্ট করে অ্যান্ড্রয়েড স্টুডিও বা অন্য কোথাও কাজ চালিয়ে যেতে পারেন। আবার চাইলে এখান থেকেই এক ক্লিকে অ্যাপ পাবলিশও করতে পারেন। এতে ফ্রি প্ল্যান রয়েছে, তবে কোড এক্সপোর্ট বা অ্যাপ স্টোর পাবলিশ করতে চাইলে আপনার সাবস্ক্রিপশনের দরকার হবে। শুরুতে একটু কঠিন হতে পারে, তবে ইউআই বানানোর অংশটা খুবই সহজ। যারা ফ্লাটারের নাম শুনেছেন কিন্তু কোড জানেন না, তাদের জন্য এটা একদম পারফেক্ট। ইউজার রিভিউ যদি আমরা দেখি তাহলে অনেকেই এটা প্রোটোটাইপের জন্য দারুণ, আবার অনেক প্রফেশনাল ডেভেলপারও এটাকে ওয়ার্কফ্লো স্পিড আপ করার জন্য ব্যবহার করেন। আমার রেটিং চার দশমিক পাঁচ, পাঁচের উপরে। Okay, number two is Adalo.
অ্যাডালো নিয়ে প্রথম অভিজ্ঞতা ছিল, আরে এটা তো যেন মোবাইল অ্যাপ বানানোর লেগো, এক একটা কম্পোনেন্ট টেনে এনে বসাচ্ছি আর মুহূর্তেই একটা পুরো অ্যাপ দাঁড়িয়ে যাচ্ছে। অ্যাডালো মূলত তাদের জন্য বানানো যারা একদম শুরু থেকে মোবাইল অ্যাপ বানাতে চান কিন্তু কোডিং নিয়ে ভয় পান। সবচেয়ে ভালো দিকটা কি জানেন? আপনি চাইলে অ্যান্ড্রয়েড বা আইওএস এই দুটোতেই এখান থেকে অ্যাপ তৈরি করে পাবলিশ করতে পারবেন। যেমন ধরুন আপনি একটি ফর্ম তৈরি করলেন, ডেটা সেট করলেন আর ইউজার লগ ইন সিস্টেমও তৈরি করলেন। এগুলো সবই করা যায় একদম সহজ ইন্টারফেসে। এর ফ্রি প্ল্যান রয়েছে, তবে অ্যাপ স্টোরে পাবলিশ করতে চাইলে প্রিমিয়াম সাবস্ক্রিপশন দরকার হবে। জটিলতার কথা চিন্তা করলে এটা একদম বেসিক লেভেলের, নতুনদের জন্য খুবই আদর্শ। তাহলে অনেকেই বলে এটা শেখার জন্য দারুণ, তবে বড় বা স্কেলেবল অ্যাপে কিছু পারফরমেন্স ইস্যু থাকতে পারে। আমি নিজে অ্যাডালো দিয়ে একটি ক্যাম্পেইন অ্যাপ তৈরি করেছিলাম, পুরোটা শেষ করতে তিন ঘন্টারও বেশি সময় লাগেনি। আমার এটা রেটিং হচ্ছে চার দশমিক দুই পাঁচের উপর। তিন নম্বরে আমার লিস্টে রয়েছে অ্যাপ শিট। অ্যাপ শিট যখন প্রথম দেখি তখন বিশ্বাসই হয়নি যে এটা দিয়ে গুগল শিট থেকে অ্যাপ বানিয়ে ফেলা যায়। মানে এক্সেলের কিছু কলাম রো লাগালেন আর সেটাই এক ক্লিকে রূপ নিল মোবাইল অ্যাপে। অবিশ্বাস্য লাগলেও তা একেবারে সত্যি। গুগল এই প্ল্যাটফর্মটা বানিয়েছে যাতে আপনি ডেটা দিয়ে অ্যাপ বানাতে পারেন কোনো কোডিং ছাড়াই। ইনভেন্টরি ট্র্যাকার, ফর্ম ভিত্তিক অ্যাপ বা টাস্ক ম্যানেজার টুল সবই এটা দ্বারা বানানো সম্ভব। আর যেহেতু এটা গুগলের প্রোডাক্ট, তাই শিটস, ফর্মস, ড্রাইভ, জিমেল সবার সাথেই দারুণভাবে ইন্টিগ্রেট করা যায়। ফ্রি ট্রায়াল রয়েছে, তবে যদি ইউজার বেস বড় হয় বা অ্যাপ কমার্শিয়াল হয় তাহলে আপনাকে সাবস্ক্রিপশন ফি দিতে হবে। জটিলতার কথা চিন্তা করলে আমি বলবো যে এটা খুবই সহজ। এক্সেল বা গুগল শিট চালাতে জানলেই আপনি এই প্ল্যাটফর্মে নব্বই ভাগ অংশ বসে আনতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে অনেক লোকই এটা খুব পছন্দ করেন, কারণ এক্সেল থেকে অ্যাপ বানানোর অনেক সময় বাঁচায় এটি। তবে ইউআই খুব ফ্যান্সি নয়, একটু ফর্মধর্মী। আমি একবার একটা ছোট্ট সেলস ট্র্যাকিং অ্যাপ বানিয়েছিলাম এটা দিয়ে, শুধু একটা শিটে ডেটা ঢুকিয়ে পুরো রিপোর্টিং অ্যাপ দাঁড়া করিয়েছিলাম। আমার রেটিং হচ্ছে four point six on five. Mendix প্রথমে দেখলে অনেকের মনে হতে পারে এটা কি আমাদের মতো সাধারণ ইউজারের জন্য? সত্যি কথা বলতে গেলে এটা একদম বিগিনারদের জন্য, তবে কারো যদি IT background থাকে তাহলে তাদের জন্য হতে পারে ম্যান্ডিক্স একটি অসাধারণ টুল। এটা একটি লো কোড এন্টারপ্রাইজ প্ল্যাটফর্ম যেখানে আপনি চাইলে কম কোডিং জ্ঞান নিয়েও জটিল অ্যাপ তৈরি করতে পারবেন। Workflow automation, user role, A P I connection সব কিছুই রয়েছে এইগুলোতে এবং আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ বা মডেলিং করে বানাতে পারেন। এটার একটি ফ্রি কমিউনিটি প্ল্যান আছে, তবে বড় প্রজেক্টের জন্য এন্টারপ্রাইজ সাবস্ক্রিপশন লাগে।
জটিলতার কথা যদি আমি বলতে চাই তাহলে বলবো যে মাঝারি থেকে একটু জটিল। কোডিং না জানলেও চলবে, তবে প্রজেক্ট ম্যানেজমেন্টের কিছু প্রক্রিয়া, কিছু ধারণা থাকলে ভালো হবে। ইউজার রিভিউ যদি আমি দেখি যে কর্পোরেট সেক্টরে যারা বড় অ্যাপ বানায় তারা অনেকেই ম্যান্ডিক্স পছন্দ করে, তবে ইন্টারফেসটা একটু সিরিয়াস, আনন্দে অ্যাপ বানানো নয় বরং ফলাফল পাওয়ার জন্য ঠিক আছে। আমি একবার একটি এইচআর অনবোর্ডিং সিস্টেমের প্রোটোটাইপ ম্যান্ডিক্স দিয়ে বানিয়েছিলাম। ক্লায়েন্ট ভেবেছিল পুরোটা কোড দিয়ে বানানো, অথচ আমরা একটা কোডও লিখিনি। আমার রেটিং হচ্ছে four point four on five. পাঁচ নম্বরে আমার লিস্টে রয়েছে টাঙ্কেবল। প্রথম ব্যবহার করার সময় আমার মনে হয়েছিল এটা তো যেন মোবাইল অ্যাপ বানানোর খেলাঘর, এখানে এক একটা ব্লক টেনে এনে বসালেই একটি কাজ তৈরি হয়ে যাচ্ছে, আর কি চাই। টাঙ্কেবল হলো এমন একটি block based visual app builder যেখানে আপনি অ্যান্ড্রয়েড বা আইওএস এই দুইটি প্ল্যাটফর্মের জন্যই অ্যাপ বানাতে পারবেন। আপনি চাইলে ইউজার ইন্টারফেস ডিজাইন করবেন ড্রাগ অ্যান্ড ড্রপ করে, আর ফাংশনালিটিগুলো তৈরি করবেন লজিক্যাল ব্লক দিয়ে। সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি ওয়েবসাইট থেকেই অ্যাপ বিল্ড এবং টেস্ট করতে পারেন, ডাউনলোড বা আলাদা সফটওয়্যারের কোনো প্রয়োজন নেই। এটার ফ্রি প্ল্যাটফর্ম রয়েছে, তবে অ্যাপ স্টোরে পাবলিশ করতে চাইলে পেইড সাবস্ক্রিপশন দরকার হবে। যারা এমআইটি অ্যাপ ইনভেন্টর ব্যবহার করেছেন তাদের কাছে এটা আরও পলিশড ভার্সন মনে হবে। ইউজার রিভিউ থেকে যদি আমরা এটা চিন্তা করি তাহলে লিখবো যে শিক্ষার্থীরা এটা অনেক পছন্দ করে, কারণ শেখা এবং চেষ্টা করা দুটোই একসাথে করা যায় এই প্ল্যাটফর্ম ব্যবহার করে। তবে কিছু ক্ষেত্রে পারফরমেন্সের সীমাবদ্ধতা রয়েছে বলে অনেকে দাবি করেছেন। আমার rating four point three on five. ছয় নম্বরে আমার লিস্টে রয়েছে কোডুলার। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেটা দিয়ে অনেক বাংলাদেশি তরুণ তাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করছেন। এমআইটির অ্যাপ ইনভেন্টর থেকে অনুপ্রাণিত হয়ে বানানো এই টুলটি একেবারে কোড ছাড়া অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করার জন্য পারফেক্ট। কোডুলারে আপনি একটি ফিচার টেনে এনে বসাবেন আর ব্লকস দিয়ে ফাংশন যোগ করবেন। ইউজার ইন্টারফেস থেকে শুরু করে free base, Google Maps, notification সবই যুক্ত করা যায় একেবারে প্রোগ্রামিং ছাড়া। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এটি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ শেখার, বানানোর, এমনকি অ্যাপ বিল্ড করে রিলিজ করার জন্য কোনো খরচ নেই। জটিলতা একেবারে সহজ, যারা নতুন একটু কোড জানে না তারাও এটা দিয়ে অ্যাপ বানিয়ে ফেলে। ইউজার রিভিউতে দেখা যায় যে অনেকেই বলে শুরুটা তাদের কোডুলার দিয়েই হয়েছিল, তবে মাঝে মাঝে সার্ভার স্লো বা বিল্ড ইস্যুর রিপোর্ট পাওয়া যায়। আমি কিছু ছাত্রকে দেখেছি যারা কোডুলার অ্যাপ দিয়ে ক্যালকুলেটর, কুইজ, এমনকি ছোট গেম বানিয়েও গুগল প্লেতে আপলোড করেছে কোনো কোডিং ছাড়া। আমার rating four point two on five. এই পর্যন্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং এটাই হবে আমাকে উৎসাহ দেয়া। কমেন্ট করে জানাবেন কোন প্ল্যাটফর্মটি আপনি ট্রাই করতে চান। আর কেউ যদি অ্যাপ বানাতে চায় কিন্তু কোডিং জানে না, তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। আর আমার চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা বাজিয়ে দিন যেন কোনো ভিডিও নোটিফিকেশন মিস না করেন। এবার আসি সাত নম্বরে। সাত নম্বরটা হচ্ছে বাবল। বাবল নিয়ে যখন প্রথম কাজ করেছিলাম তখন আমার মাথায় আসলো এটা তো যেন ওয়েবফ্লো, এয়ারটেবল বা জ্যাপিয়ারের মতো একটি কাস্টমস কম্বিনেশন। একটি ওয়েব অ্যাপ তৈরি করলাম, লগ ইন সিস্টেম দিয়ে ডেটাবেজে সংগ্রহ করলাম, এপিআই কানেক্ট করলাম, সবই এক জায়গা থেকে। বাবল দিয়ে আপনি একদম শুরু থেকে সাস, সফটওয়্যার এজ এ সার্ভিস ধরনের ওয়েব অ্যাপও বানাতে পারেন। যেমন ধরুন আপনি চাচ্ছেন customer management tool, registration form বা রিয়েল টাইম রিপোর্টিং, সবই সম্ভব। ফ্রি প্ল্যান অবশ্যই রয়েছে, তবে কাস্টম ডোমেইন বা স্কেলড অ্যাপ বানাতে চাইলে সাবস্ক্রিপশন করতে হবে। জটিলতার কথা যদি আমি চিন্তা করি তাহলে বলবো মাঝারি রকমের জটিলতা রয়েছে। ড্রাগ অ্যান্ড ড্রপ সহজ হলেও ওয়ার্কফ্লো আর ডেটা স্ট্রাকচার একটু বুঝতে সময় লাগবে। ইউজার রিভিউ যদি আমি পর্যালোচনা করি তাহলে দেবো যে অনেকেই বলে এটা দিয়ে এমভিপি অর্থাৎ মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বানানো খুবই সহজ, তবে মোবাইল রেসপন্সিভনেস ঠিকমতো করতে একটু সমস্যা পোহাতে হয়। আমি একবার একজন ফাউন্ডারের জন্য একটা ছোট ইনভয়েসিং অ্যাপ বানিয়ে দিয়েছিলাম বাবল দিয়ে। আমার rating four point three on five. আট নম্বরে রয়েছে গ্লাইড। গ্লাইড দেখে আমার প্রথম প্রতিক্রিয়া ছিল শুধু শিট আপডেট করলেই অ্যাপ আপডেট হয়ে যাচ্ছে, এটা জাদু নাকি? আপনার যদি কোনো গুগল শিট থাকে যেমন নাম, ফোন নম্বর, প্রোডাক্ট প্রাইস, তাহলে গ্লাইড দিয়ে সেই ডেটা দিয়ে একদম রিয়েল টাইম একটি মোবাইল অ্যাপ আপনি তৈরি করে ফেলতে পারেন। এটা আসলে খুব উপকারী, বিশেষ করে ছোট বিজনেসের জন্য পোর্টফোলিও রিপোর্টিং, ট্র্যাকিং বা ডেটা কালেকশনের অ্যাপ বানানোর জন্য। ফ্রি প্ল্যান রয়েছে, তবে প্রো ফিচার যেমন কাস্টম ডোমেইন বা বড় ডেটা, বিগ ডেটা সাপোর্ট করতে চাইলে আপনি সাবস্ক্রিপশন করতে হবে। এক্সেল বা গুগল শিট চালাতে জানলে গ্লাইড আপনার জন্য খেলনা হয়ে যাবে। ইউজার রিভিউ পর্যালোচনা করলে অনেকেই বলে যে I built an app in under one hour, অর্থাৎ আমি একটি অ্যাপ বানিয়েছি এটা দিয়ে এক ঘন্টারও কম সময় লেগেছে। তবে ইউজার ইন্টারফেস কাস্টমাইজেশন একটু সীমাবদ্ধতা রয়েছে। আমার rating four point six on five. নয় নম্বর আমার লিস্টে রয়েছে আউট সিস্টেমস। আউট সিস্টেম নিয়ে প্রথমে যখন জেনেছিলাম তখন বুঝতেছিলাম যে এটা হয়তো সাধারণ অ্যাপ বিল্ডারের চেয়ে অনেক বড় কিছু একটা হবে। এটা একটা enterprise grade low code platform, যেটা দিয়ে বড় বড় কোম্পানিগুলো তাদের মিশন ক্রিটিক্যাল অ্যাপ বানিয়ে ফেলে, যেমন ব্যাংকিং, ইনভয়েসিং, কাস্টমার পোর্টাল ইত্যাদি। এই প্ল্যাটফর্মে আপনি শুধু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেই কাজ করতে পারবেন না, চাইলে আপনি কিছু কোড বা স্ক্রিপ্টও যোগ করতে পারবেন। এপিআই ইন্টিগ্রেশন, অথেন্টিকেশন এবং রোল ম্যানেজমেন্ট সবই এখানে রয়েছে।
আর সবচেয়ে ভালো দিক কি জানেন? এখান থেকে আপনি মোবাইল এবং ওয়েব দুই ধরনের অ্যাপ একসাথে বিল্ড করতে পারবেন। ফ্রি কমিউনিটি প্ল্যান আছে, তবে বড় বা প্রোডাকশন ইউজারের জন্য এন্টারপ্রাইজ সাবস্ক্রিপশন দরকার হবে। জটিলতার কথা চিন্তা করলে মাঝারি থেকে জটিল, টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকলে দ্রুত শেখা যায়। ইউজার রিভিউ পর্যালোচনা করলে বড় কোম্পানিগুলোর কাছে একটি জনপ্রিয় অ্যাপ এবং এর পারফরমেন্স এবং স্কেলেবিলিটি অনেক ভালো। তবে একা শেখার জন্য নয়, টিম এবং প্ল্যানিং দরকার হয়। আমার rating four point five on five. ওয়ালা, দশ নম্বর আমরা চলে এসেছি অ্যাপ গাইভার। নাম শুনেই আপনি চমকে যাচ্ছেন, যেহেতু এটা ম্যাকগাইভার টিভি সিরিজের সাথে অনেক মিল আছে। এই যে ম্যাকগাইভার টিভি সিরিজটা ছিল, যেখানে একটি চুইংগাম আর একটি ক্লিপ আর টেপ দিয়ে বোমা নিষ্ক্রিয় করে দিত সে, ঠিক সেরকম অ্যাপ গাইভারও এমন একটি টুল যেটা দিয়ে আপনি কোনো কোড না জেনে একেবারে সিরিয়াস লেভেলের অ্যাপ বানিয়ে ফেলতে পারবেন। এটা এসিপির অংশ আর সম্পূর্ণ professional grade no code platform. আপনি চাইলে অ্যান্ড্রয়েড, আইওএস, ওয়েব তিনটাই একসাথে বানাতে পারবেন। আর ইউজার ইন্টারফেসের কাস্টমাইজেশন থেকে শুরু করে REST A P I, local data storage সবকিছু এখানে রয়েছে। জটিলতা অবশ্য শুরুতে ইন্টারফেস দিকে একটু ভয় লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে খুব মজার হয়ে যায়। ইউজার রিভিউ যদি পর্যালোচনা করি তাহলে দেখি যে এটা অনেকেই বলেন হিডেন জেম, কারণ এত ফিচার একসাথে অন্য কোনো পাওয়া যায় না। আমি নিজে অ্যাপ গাইভার দিয়ে একটি ছোট লাইভ ট্র্যাকিং অ্যাপ বানিয়েছিলাম, যেখানে ইউজাররা লোকেশন শেয়ার করে একদম কোড ছাড়াই, আর পারফরমেন্সও ছিল অসাধারণ। আমার রেটিং হচ্ছে ফোর পয়েন্ট সেভেন, অর্থাৎ আমার মতে সবচেয়ে বেস্ট প্ল্যাটফর্ম। এই ছিল আমাদের top ten no code app builder platform, যেগুলো দিয়ে আপনি নিজেই মোবাইল অ্যাপ বানাতে পারেন, একটাও কোড আপনাকে শিখতে হবে না। কোনটা আপনার সবচেয়ে পছন্দের প্ল্যাটফর্ম নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি ভিডিওর এই শেষ পর্যন্ত থেকে থাকেন তাহলে আপনি এই যাত্রায় অনেক দূর এগিয়ে আছেন এবং আপনি বিশ্বাস করছেন যে এটা সম্ভব, কারণ আপনার হাতে এখন দশটি টুল, এখন শুধু বাকি করাটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন কারোর সঙ্গে যিনি নিজেই অ্যাপ বানাতে চান, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। চলুন প্রযুক্তিকে নিজের করে নেই, বাংলায় নিজের মতো করে।